হ্যালো কবিরাজ ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো গ্রামের কবিরাজ, আমি জানি। আমি তো শহর থেকে গতকালকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার তো চেহারাও খারাপ হয়ে গেছে, কেন খারাপ হয়েছে?
হ্যাঁ।
তো জন্ডিসের চিকিৎসা জানেন না ভালোভাবে?
জন্ডিস। না, কই পারছি চিকিৎসা করতে।
এই যে এই সজনা গাছটা কার?
আমার।
এই সজনা সজনে গাছের উপকারিতা জানেন? এই সজনাকে বলে ইংরেজিতে মোরিঙ্গা। এই সজনা গাছের উপকারিতা মারাত্মক।
হ্যাঁ, আল্লাহ।
পৃথিবীতে পৃথিবীতে এমন কোনো ওষুধ নাই বা মেডিসিন বা জার্নালে বা ফার্মাসিউটিক্যালে এই সজনা গাছে যে উপকারিতাটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সজনা গাছের পাতা রান্না করে খাওয়া যায়।
হুম হুম
এই সজনা গাছের যে এইগুলা শুকায়, পাতাগুলা শুকায়, আবার ওগুলা বয়মে রাখে, এগুলা ভিজায় ভিজায় খাওয়া যায়।
হ্যাঁ।
আবার সজনে তো খাওয়া যায়। বছরে কতবার ইয়ে আসে সজনে?
বছর দুইবার।
দুইবার আসে। এই সজনে দুইবার খালেও জন্ডিস ফেলায়। এই জন্ডিসের একমাত্র ওষুধ হচ্ছে সজনা। আমরা জানি যে পেট ক্লিয়ার তো সব কিছু ওষুধ ক্লিয়ার, জানেন না এটা?
ক্লিয়ার।
এই সজনা গাছের এটা উপকারিতা মারাত্মক।
উপকারের জন্য তো লাগাইছি।
হ্যাঁ, জন্ডিস জন্ডিসের জন্য আপনি চিকিৎসা দিবেন সজনার, শুধু এই সজনা গাছের উপকারিতার কথাগুলো বলবেন, সজনা পাতা খাইতে নির্দেশ দিবেন। আর একটা উপকার আছে যে অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, এটা কিন্তু সজনা সজনা গাছ।
হুম।